আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাবো সিবুরী বাটিক। এখানে বেশ বেশ কয়েকটা কালার দেখতেছেন, আমি কিছু কালার খুলে দেখাবো আপনারা। আমি প্রথমে দেখাবো হচ্ছে বডিটা। বডিটা তো ফ্রি সাইজ, যে কোনো আপু যে কোনো সাইজে পরতে পারবেন এবং ফ্রি সাইজ। দেখেন এটা হচ্ছে জামার কাপড়। আমি যদি আপনাদের দেখাই আমাদের ওড়নাটা, দোপাট্টাতে দেখেন ওড়নাটা অনেক বড়, ফ্রি সাইজ, ফুল 5 হাত ওড়না। দেখছেন কি সুন্দর চমৎকার, অনেক বেস্ট কোয়ালিটি সম্পন্ন একটা মাল। আমাদের হাতের কাপড় কিন্তু এক্সট্রা থাকছে। এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ারে দেখেন ডিজাইন করা আছে, অনেক সুন্দর বেস্ট কোয়ালিটি। আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি, এটাতে দেখবেন এই হচ্ছে আপনার জামার কাপড়, যেটা হচ্ছে ফ্রি সাইজ, সব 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 ধরনের আপুরেই পরতে পারবেন। তারপরে আমি দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন অনেক চমৎকার, পাইপিং করা আছে, টাইডাই করা, টাইডাই ডিজাইন, দুই পাশে পাইপিং করা আছে, হাতার কাপড় এক্সট্রা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় অনেক চমৎকার ই করা আছে। এই সেম ডিজাইনের মধ্যে আমাদের বেশ কয়েকটি কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে। আরও হচ্ছে এগুলো হচ্ছে অন্য একটা ডিজাইনের। এই ডিজাইনের আমি আরেকটা খুলে দেখাচ্ছি, দেখেন এই ডিজাইন অনেক চমৎকার, বেস্ট কোয়ালিটি। TAQWA APPARELS এর স্পেশাল হচ্ছে সিবুরী বাটিক, অনেক সুনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা যেহেতু হোলসেলে দিয়ে থাকি, বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে অর্ডার নাও বাটনে ক্লিক করেন অতি দ্রুত। আমাদের স্টক কিন্তু সীমিত, আমাদের স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়, আর এই দেখেন একটা এক্সট্রা হচ্ছে হাতের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক বড়, 5 হাত। অনেক আপুরা বলে আমাদের ইসে ওড়নাতে হচ্ছে গা ইসে ওড়না ছোট, ওড়না হচ্ছে গা ই ভালো না। দেখেন আমাদের ওড়না কিন্তু অনেক বিগ সাইজ, ফুল 5 হাত। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যেও অনেক কয়টা কালার আছে। আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই হচ্ছে গা আমাদের জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন। জামা হচ্ছে গা ফ্রি সাইজ, ফ্রি সাইজ হচ্ছে গা জামাটা। জামাটা দেখেন, ঠিক আছে, এই হচ্ছে জামা। আর আমরা আরেকটা ই দেখাচ্ছি হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। এই হচ্ছে গা একটা ওড়না। তারপরে পায়ে দিচ্ছেন হচ্ছে গা অরিজিনাল সুতি পবলিন কাপড়ের হচ্ছে গা বাটিকের আর একটা হচ্ছে হাতার কাপড়। এই ডিজাইনটার মধ্যে বেশ কিছু কালার আছে, সে কালারগুলো আমি দেখা দিচ্ছি। কালার কন্ট্রাস্ট হচ্ছে গা, এটার সাথে এই কন্ট্রাস্ট আর এইটার সাথে এই কন্ট্রাস্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার। আর এটার সাথে এই কন্ট্রাস্ট আছে, এই কন্ট্রাস্ট, এই কালারটার সাথে এই কন্ট্রাস্ট আছে, আপনারা দেখতে পারতেছেন। আর এই কন্ট্রাস্টের সাথে এই কালারের সাথে এই কন্ট্রাস্ট আছে, এই কালারের সাথে এই কন্ট্রাস্ট আছে, আরও অ্যাভেলেবেল কালার আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।